আরব আমিরাতে সাতাশে নভেম্বর থেকে তিনই ডিসেম্বর পর্যন্ত ইমিগ্রেশনের কার্যকলাপগুলো কিন্তু বন্ধ থাকবে। যারা ইমিগ্রেশন জনিত কার্যকলাপের জন্য বিভিন্ন ট্রাভেল এজেন্সিতে বিভিন্ন ফাইল ডকুমেন্ট জমা দিয়েছেন, আপনারা হতাশ হবেন না। যখন গভর্নমেন্টের ছুটি শেষ হয়ে যাবে অবশ্যই সেগুলো পুনরায় সচল হয়ে আসবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। সংযুক্ত আরব আমিরাতের কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করব, যেগুলো আপনারা আমার পেজের মধ্যে পোস্ট আকারে পেয়ে যাবেন। আমি সংক্ষেপে এখানে বলার চেষ্টা করব। প্রথমত, সংযুক্ত আরব আমিরাতের মধ্যে আপনারা যারা উমল কয়েন এরিয়ার মধ্যে রয়েছেন, ওইখানে যারা বিভিন্ন গাড়ির ফাইন রয়েছে, অর্থাৎ এক ডিসেম্বরের আগ পর্যন্ত যাদের ফাইন আছে তাদের ফাইনের জরিমানা চল্লিশ শতাংশ মওকুফ করা হয়েছে। তো আপনারা এই সুযোগটা গ্রহণ করতে পারেন। এই বিষয়ে কিন্তু পোস্ট দিয়েছি, বিস্তারিত এখান থেকে দেখে আসুন। সেকেন্ড হচ্ছে, আপনারা জানেন বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের মধ্যে সাতাশে ডিসেম্বর থেকে, অর্থাৎ আজকে জুমার রাত, আপনারা জানেন আজকে থেকে কিন্তু তিনই ডিসেম্বর পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের মধ্যে ন্যাশনাল ডে উপলক্ষে কিন্তু ছুটি ঘোষণা করা হয়েছে। এর জন্য ইমিগ্রেশনের সর যত রকমের কার্যকলাপ রয়েছে সবগুলো কিন্তু বন্ধ থাকবে, অনলাইন বলেন অফলাইন বলেন। তো আপনারা এগুলোর জন্য এখন বর্তমানে হতাশ হবেন না, ইনশাল্লাহ যখন ছুটি শেষ হয়ে যাবে সব কিছু নতুন পুনরায় আপডেট হয়ে যাবে। আর তৃতীয়ত আরেকটি জিনিস আপনাদেরকে আমি বলবো, সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে যারা ন্যাশনাল ডে পালন করবেন, আপনারা অনেকে কিন্তু অতি উৎসাহিত গাড়িতে বিভিন্ন কালার বা বিভিন্ন রং এবং বিভিন্ন রুলস আপনারা ভঙ্গ করেন। এখানে এগারোটা নিয়ম দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো আমি আমার পোস্টে দিয়ে দিয়েছি, পড়ে আসবেন। তো এগুলো ভঙ্গ করলে কিন্তু জরিমানা গুনতে হবে। জরিমানা কিন্তু আপনার অনেক বেশি আসতে পারে, যেটা হয়তো আপনি বহন করার সামর্থ্য আপনার নাও থাকতে পারে। তো আমি বলবো সংযুক্ত আরব আমিরাতের যে রুলস, যে নিয়মগুলো রয়েছে সেগুলো আপনি জানুন এবং আপনি বুঝুন এবং অন্যকে জানার জন্য, বোঝার জন্য সহযোগিতা করুন, যাতে আপনি উপকৃত হন এবং আপনার পার্শ্ববর্তী আরেকজন প্রবাসী ভাই যাতে উপকৃত হতে পারে। কারণ বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের মধ্যে সবচেয়ে রুলস নিয়ম ভাঙ্গার তালিকার মধ্যে যে দুই চারটা দেশের নাম আসে, তার মধ্যে এক নাম্বার হচ্ছে বাংলাদেশের নাগরিকের নাম, সেকেন্ড হচ্ছে আপনার পাকিস্তানি নাগরিকের নাম, তৃতীয় হচ্ছে আপনার ইন্ডিয়ান নাগরিকের নাম। সবচাইতে বেশি হাইলাইট হয় আমরা বাংলাদেশি নাগরিক এবং পাকিস্তানিদের জিনিসটা সবচেয়ে বেশি হাইলাইট হয়। তো সেজন্য আমি বলবো যতটুকু করব, যতটুকু আমরা করার প্রয়োজন অতটুকুই, যতটুকু করার প্রয়োজনের বাইরে চলে যাবে সেটা আমরা বিরত থাকার চেষ্টা করব। ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে বিস্তারিত আমি লাইভে আসার চেষ্টা করব। যদি আপনারা ফ্রি থাকেন তাহলে রাত দশটার পরে লাইভের মধ্যে যোগ দিবেন। বাংলাদেশ সময় রাত বারোটার দিকে আমি লাইভে আসার চেষ্টা করব। তো এর আগে বা পরে যদি আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমার সাধ্য অনুযায়ী আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন, যাতে আরেকজন প্রবাসী ভাই দেখে এই জিনিসটা জানতে পারে এবং বুঝতে পারে এবং এই জিনিসগুলোর জন্য যাতে সতর্ক হতে পারে। আর বিশেষ করে আমি ভিডিও চাইতে কিন্তু পোস্ট বেশি দিচ্ছি, যাতে সবাই পড়তে পারেন, বুঝতে পারেন, জানতে পারেন। কারণ ভিডিও আকারে সব কিছু বলা সম্ভব হয় না, পোস্টের মধ্যে যতটুকু বলা সম্ভব হয় বা যতগুলা কথা ওইখানে লেখা যায় ততটুকু কথা যদি আমি ভিডিওতে বলি ভিডিও অনেক লম্বা হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।